ষড়যন্ত্র করে কেউ আগামী দিনে চোরাপথে ক্ষমতায় আসার ষড়যন্ত্র করছেন, চিন্তা করছেন, সেটিও ইনশাল্লাহ গণতন্ত্রকামী মানুষ হতে দেবে না। কোনোভাবেই গণতন্ত্র নিয়ে ছিনিমিনি না খেলে দ্রুততম সময়ের মধ্যে জনগণের অধিকার ফিরিয়ে দেন। কয়েকদিনের মধ্যেই গোপালগঞ্জে কি ঘটনা ঘটল, আমরা বারবার বলছিলাম ঐক্যের বিনষ্ট করবেন না, স্বৈরাচার কিন্তু আপনার আমার চতুর্দিকে ঘুরঘুর করছে, তাদের হাতে লুণ্ঠনকৃত অর্থ আছে এবং লাইসেন্স এবং বিনা লাইসেন্সের প্রচুর আর্মস আছে, তার বহিঃপ্রকাশ তারা গোপালগঞ্জে ঘটিয়েছে। আমরা তীব্র নিন্দা জানাই, আমরা তীব্র ভাষায় আমরা এটার প্রতিবাদ করি। অন্যায়কারীদের আমরা বিচারের আওতায় আনার জন্য সরকারকে বলি, কিন্তু আমরা গত 10 মাস যাবৎ একই জিনিস বলছি, আর সরকার এবং সরকারের বিভিন্ন সংস্থা কি দায়িত্ব পালন করছে। এখন যদি উপদেষ্টা বলেন গোয়েন্দা তথ্য ছিল না, তাহলে এখন প্রশ্ন জেগে যায়, তাহলে গোয়েন্দাদের কাজটা কি বাবা? এখন আপনি এই যে কথাগুলো বলেন,
ওই যারা পারাচ্ছে যে।
কথাগুলোর ইমপ্লিকেশন বুঝেন না, দায়িত্ববোধ কি সেটি বোঝার চেষ্টা করেন।
ক্লিক ফ্যানের অ্যারোডাইনামিক ডিজাইনের অ্যালুমিনিয়াম ব্লেড ও ডাবল শিল্ডেড বল বেয়ারিং বাতাস ছড়ায় পুরো ঘর জুড়ে। Click fan.
কাজে আমরা মনে করি যে আজকে একটি ঘটনা সাথে আরেকটি ঘটনা লিঙ্ক আপ করতে চাই না, কিন্তু যদি পারিপার্শ্বিক অবস্থা বিবেচনা করেন তাহলে আজকে বুঝতে হবে 11 মাস চলে যাচ্ছে, ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন হওয়ার কথা। আমরা আশান্বিত, আমরা বুঝতে চাই, বিশ্বাস করতে চাই সত্যি সত্যি এই সরকার ফেব্রুয়ারির নির্বাচন মধ্যভাগের মধ্যে যেটি হবে সেটি করতে অবশ্যই আগ্রহী, এই বিশ্বাস আমরা ধরে রাখতে চাই। কিন্তু এই গণতান্ত্রিক পরিবেশ বিনষ্টের জন্য আজকে যে ষড়যন্ত্র, তার জন্যই আজকে পেশাজীবীরা এখানে উপস্থিত হয়েছেন। আমরা মনে করি, আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলে দিতে চাই, ষড়যন্ত্র করে কেউ 42 সন পর্যন্ত ক্ষমতায় থাকতে পারেন নাই। ষড়যন্ত্র করে বাংলাদেশের মানুষকে গণতন্ত্রের পথ থেকে সরিয়ে দিতে পারবেন না।
ষড়যন্ত্র করে কেউ আগামী দিনে চোরাপথে ক্ষমতায় আসার ষড়যন্ত্র করছেন, চিন্তা করছেন, সেটিও ইনশাল্লাহ গণতন্ত্রকামী মানুষ হতে দেবে না। সেই লক্ষ্যেই রাজনৈতিক দল নয়, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আজ ঐক্যবদ্ধ। আজকে এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা আছেন, কলেজ, মাদ্রাসা, প্রাইমারি স্কুলের শিক্ষকরা আছেন, প্রকৌশলীরা আছেন, ডিপ্লোমা প্রকৌশলীরা আছেন, কৃষিবিদরা আছেন, চিকিৎসকরা আছেন, সাংবাদিকরা আছেন, আইনজীবীগণ আছেন, সাংস্কৃতিক কর্মীরা আছেন, ব্যবসায়ীরা আছেন, মুক্তিযোদ্ধারা আছেন। অর্থাৎ আমরা যেটি বলতে চাই, দেশের রাজনীতিবিদদের পাশাপাশি এই দেশের পেশাজীবীরা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য সব সময় রাজপথে ছিল, অগ্রভাগে ছিল। সেটি শুধুমাত্র স্মরণ করিয়ে দেওয়ার জন্য নয়, আমরা অত্যন্ত স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, পেশাজীবীরা ঘুমিয়ে যায় নাই, পেশাজীবীরা রাজপথ থেকে দূরে নিজের পেশা নিয়ে ব্যস্ত আছে, কিন্তু রাজনৈতিক সচেতনতা একটুও কমতি নেই। কাজেই কোনোভাবেই গণতন্ত্র নিয়ে ছিনিমিনি না খেলে দ্রুততম সময়ের মধ্যে জনগণের অধিকার ফিরিয়ে দেন। জনগণ যাদেরকে ভালো মনে করবে তাদেরকে দায়িত্ব দিবে, তারা দেশ পরিচালনার দায়িত্ব পাবে, দায়িত্ব নিয়ে দেশ পরিচালনা করবে এবং সকল অন্যায় অবিচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্যই আজকে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত কার্যক্রম যারা করছেন তাদেরকেও আমরা অত্যন্ত স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনারা দেয়ালের লিখন পড়তে শিখুন, আয়নায় নিজেদের চেহারা দেখুন। কোনো অবস্থাতেই এমন কথা বলবেন না যেটি রাজনৈতিক ঐক্যকে বিনষ্ট করে স্বৈরাচারকে পুনঃপ্রতিষ্ঠা করার সুযোগ দেয়। সেই লক্ষ্যে সবাই সাবধান থাকবেন।